টেস্টোস্টেরন হল পুরুষের এমন একটি হরমোন যা পুরুষের পুরুষত্বের মাপকাঠি। এ বিষয়টি প্রায় সকলেরই জানা। কিন্তু টেস্টোস্টেরনের মাত্রা কমে গেলে আমরা অনেকেই শুধুমাত্র এই ভেবে বসে থাকি যে এটা শুধুমাত্র একক সমস্যা, যা হয়তো দ্রুতই সেরে যাবে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো যে মানবদেহে দীর্ঘদিন টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কম থাকলে তা ভবিষ্যতে নানামুখী সমস্যার সৃষ্টি করতে পারে। পুরুষত্বের স্থায়িত্ব কে না চায়, কিন্তু মানবদেহের হরমোনের তারতম্যের কারণে অনেক সময় এটা ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে। পুরুষদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে টেস্টোস্টেরনের মাত্রা কমতে থাকে, আর মানবদেহে টেস্টোস্টেরনের মাত্রা কমে যাওয়ার কারণে অ্যান্ড্রোপজ হয়। পুরুষদের বেলায় পুরুষত্বের জন্য দায়ী হরমোনের মাত্রা হঠাৎ কমে যায় না, কিন্তু ধীরে ধীরে এর মাত্রা কমতে থাকে এবং এর পরিবর্তন কয়েক বছর ধরে চলে। এক পর্যায়ে পুরুষত্বের অনেক বৈশিষ্ট্য হারিয়ে যায়। অধিকাংশ চিকিৎসা বিজ্ঞানী পুরুষত্বের বৈশিষ্ট্যসমূহ লোপ পাওয়াকে অ্যান্ড্রোপজ বলে থাকেন। টেস্টোস্টেরন হরমোনের অভাবে পুরুষের যৌন চাহিদা, মানসিক শক্তি ইত্যাদি ক্রমশ পরিবর্তিত হতে থাকে। গড়ে ৩০ বছর বয়স হওয়ার পরে এর মাত্রা প্রতি বছর ১% করে কমে যেতে পারে। সাধারণত ৭০ বছর বয়স্ক পুরুষের শরীরে এর মাত্রা স্বাভাবিকের চেয়ে অর্ধেক কমে যায়। কারো কারো এ মাত্রা আরও কমে যেতে পারে। কিন্তু ৩০ বছরের পরই অনেকেরই এই হরমোনের ব্যাপক ঘাটতি দেখা দিতে পারে, যা স্বাভাবিক ব্যাপার নয়। তাই এই ব্যাপারে আমাদের সচেতনতা অত্যন্ত জরুরি। তাই চলুন জেনে নেই টেস্টোস্টেরন হরমোন কমে গেলে পুরুষদের কি কি সমস্যা দেখা দিতে পারে এবং কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। মানবদেহে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে গেলে নানা রকম সমস্যা দেখা যায়, যেমন যৌনাচরণের পরিবর্তন। মানবদেহে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে গেলে পুরুষের স্বাভাবিক যৌনাচরণের পরিবর্তন দেখা যায়। অনেকের অন্ডকোষ দুটি আকারে আকৃতিতে ছোট হয়ে যায় এবং যৌন দুর্বলতা দেখা দেয়, যা ধীরে ধীরে প্রখর হতে পারে। ব্রেনের ক্ষমতা হ্রাস। আমাদের ব্রেনের শক্তি মানবদেহের উপর পুরোপুরি নির্ভরশীল, কিন্তু কোনো কারণে যদি আমাদের দেহের যে কোনো একটি হরমোনের ব্যালেন্স নষ্ট হয়, তখন আমাদের স্মৃতিশক্তি ক্ষীণ হয়ে আসে। আমাদের ব্রেনের ক্ষমতা অনেক সময় এতটাই লস হতে পারে যে তা আপনাকে পুরোপুরি ভারসাম্যহীন করতে পারে। কর্মস্পৃহা কমে যায়। পুরুষের উদ্দীপনা ও কর্মক্ষমতা অনেকটাই নির্ভর করে এই হরমোনের উপর। তাই টেস্টোস্টেরনের মাত্রা কমে গেলে কর্মস্পৃহা অনেক কমে যায়। কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলার পাশাপাশি অনেকে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। যৌবনের যে উৎসাহ, উদ্দীপনা, মনের জোর, সব জয় করার এক উদ্গ্রীব বাসনা, তা টেস্টোস্টেরনের পরিমাণ কমার ফলে কোথায় যেন উধাও হয়ে যায়। অনেকে কোনো কাজে একভাবে মনোসংযোগ করতে পারেন না।
থাইরয়েড গ্রন্থির সমস্যা। আমাদের দেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো থাইরয়েড গ্রন্থি, যা আমাদের গলায় থাকে। এটি হজমের জন্য প্রয়োজনীয় রস নিঃসরণ করে থাকে। মানবদেহে টেস্টোস্টেরনের মাত্রা কমে গেলে অনেক সময় অন্যান্য শারীরিক অসুখ যেমন থাইরয়েড গ্রন্থির সমস্যা হতে পারে, আর থাইরয়েড গ্রন্থির সমস্যা থেকে তা ক্যান্সার পর্যন্ত গড়াতে পারে। বিষণ্ণতা। মানবদেহে টেস্টোস্টেরনের মাত্রা কমে গেলে অনেকেই বিভিন্ন মাত্রার বিষণ্ণতায় ভুগতে পারেন। অনেকের মেজাজ সবসময় খিটখিটে থাকতে পারে, ফলে অনেকেই কার্যত তাদের মেজাজ হারিয়ে ফেলে বড় ধরনের ক্ষতি করে ফেলতে পারে। দাম্পত্য কলহ। এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে পুরুষের স্বাভাবিকতা নষ্ট হলে তা একটি পরিবারের জন্য শাপে বর হয়ে উঠতে পারে। দাম্পত্য কলহ তাদের নিত্যসঙ্গী হতে পারে। অনেকেরই পরিবারে ভাঙনের সুর আসতে পারে। পুরুষত্বের ইতি বা অ্যান্ড্রোপজ। পুরুষের পরিণত বয়সে টেস্টোস্টেরন কমে যাওয়ার ফলে পুরুষত্বের ইতি বা অ্যান্ড্রোপজও হতে পারে। তবে এটা যদি 70-এর পরে হয় তবে তা স্বাভাবিক, কিন্তু 30 থেকে 60-এর মধ্যে অ্যান্ড্রোপজ হলে তা কিছুতেই কাম্য নয়। এর ফলে স্বাভাবিক প্রক্রিয়ায় পুনরায় টেস্টোস্টেরন তৈরি হওয়ার সম্ভাবনা অনেক সময় চিরতরে বন্ধ হয়ে যেতে পারে। এবং কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? মানবদেহে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে গেলে তা সহজেই জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে পুনরায় দেহকে পুনরুজ্জীবিত করা যায়। তবে আপনি বিশেষভাবে এই বিষয়গুলোর উপর ফোকাস রাখবেন, যেমন পর্যাপ্ত ব্যায়াম, সবসময় হাসি খুশি থাকা, সঠিক ও পুষ্টিকর খাবার গ্রহণ করা। এছাড়া এমন কিছু খাবার আছে যা মানবদেহে খুব দ্রুত টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে তুলতে পারে। কি কি খাবার কি মাত্রায় খেলে মানবদেহে দ্রুত টেস্টোস্টেরনের মাত্রা বাড়ে তা জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক হতে এই ভিডিওটি দেখতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।